আসসালামু আলাইকুম। আমরা ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের প্রথম পর্ব বেসিক ইলেকট্রিসিটি বইয়ের ধারাবাহিক ভিডিও দেখাচ্ছিলাম। সেই ধারাবাহিকতায় আজকে দেখাবো প্রথম অধ্যায় ইলেকট্রিসিটি এবং এর প্রকৃতির পঞ্চম পর্ব। পঞ্চম পর্বে থাকছে কারেন্ট, ভোল্টেজ, রেজিস্ট্যান্স সংক্রান্ত প্রশ্ন উত্তর। কারেন্ট, ভোল্টেজ, রেজিস্ট্যান্সের সংজ্ঞা, প্রতীক, একক, পরিমাপক যন্ত্র। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার মতো, ক্লাস টেস্ট, পর্ব মধ্য এবং সেমিস্টার ফাইনালেও। যদি রচনামূলক আসে তাহলে সম্পূর্ণ প্রশ্ন আসার সম্ভাবনা আছে, আর যদি সংক্ষিপ্ত আসে তাহলে কারেন্ট বা ভোল্টেজ বা রেজিস্ট্যান্স যে কোনো একটির সংজ্ঞা, প্রতীক, একক এভাবে আসতে পারে। আর যদি অতি সংক্ষিপ্ত আসে তাহলে শুধু কারেন্টের সংজ্ঞা বা শুধু প্রতীক বা শুধু একক বা শুধু পরিমাপক যন্ত্র, ভোল্টেজ রেজিস্ট্যান্সের ক্ষেত্রে সেম এভাবে আসতে পারে। তো চলুন দেখাই প্রশ্ন উত্তরটি। কারেন্ট সংজ্ঞা হচ্ছে পরিবাহী পদার্থের মধ্যকার মুক্ত ইলেকট্রন সমূহ একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হওয়ার হারকেই কারেন্ট বলে। এর একক হচ্ছে অ্যাম্পিয়ার, প্রতীক হচ্ছে আই এবং পরিমাপক যন্ত্র হচ্ছে অ্যামিটার। ভোল্টেজ পরিবাহী পদার্থের পরমাণুগুলির মুক্ত ইলেকট্রন সমূহকে স্থানচ্যুত করতে যে বল বা চাপের প্রয়োজন হয় সেই বল বা চাপকেই বিদ্যুৎ চালক বল বা ভোল্টেজ বলে। এর একক হচ্ছে ভোল্ট, প্রতীক হচ্ছে ভি এবং পরিমাপক যন্ত্র হচ্ছে ভোল্টমিটার। রেজিস্ট্যান্স কোনো পরিবাহীর কারেন্ট প্রবাহের পথে যে বাধার সৃষ্টি হয় সেই বাধাকেই বা তাকেই রোধ বা রেজিস্ট্যান্স বলে। এর একক হচ্ছে ওহম, প্রতীক হচ্ছে আর এবং পরিমাপক যন্ত্র হচ্ছে ওহম মিটার। এই তিনটি কিন্তু সামনে যখন আমরা ম্যাথমেটিক্স শুরু করব, এই বেসিক ইলেকট্রিসিটি বইয়ের গাণিতিক সমস্যার সমাধান শুরু করব, তখন কিন্তু কারেন্ট, ভোল্টেজ, রেজিস্ট্যান্স এর প্রতীকগুলো এবং এককগুলো অনেক ব্যবহার হবে এবং এর সূত্রগুলো সূত্রগুলো আমি সামনে গাণিতিক সমস্যার সমাধানের পূর্বেই দেখিয়ে দিব।